আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমরা তিন বোন, আমার ভাগ্নি, আমরা একসাথে সবাই বেড়াতে যাচ্ছি আমার বড় আপুর বাসায়। কারণ এই শীতের দিনে সবার বেড়াতে যেতে খুব ভালো লাগে। এই যে আমার ভাগ্নির মেয়ে মিষ্টি, ওই যে আমার ছোট ছেলে মাহিম, এই যে আমার ন বোন, মানে আমার ন আপু, আমার বড় জন, ওই যে আমার ভাগ্নিটা, এই যে তার বাচ্চা মিষ্টি। আমরা আদর করে নাম রাখি মিষ্টি, ওর একটা ভালো নাম আছে, এটাও খুব ভালো সুন্দর একটা নাম, কিন্তু নামটা আমার এখন মনে নাই। আমরা মিষ্টি মিষ্টি কই তো এই জন্য মনে থাকে না। আমার মাহিম, ও মনে উঠছে ওর নাম হচ্ছে আফিয়া রহমান। এই জন্য আমরা এখন একসাথে সবাই যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। আমরা গোপালগঞ্জে দুই বোন থাকি, আর আপা আসছে ওনার শ্বশুরবাড়ি থেকে, চন্দ্রদি গেলে ওনার শ্বশুরবাড়ি। একসাথে সবাই যাচ্ছি। বাবু চিপস খাচ্ছে, আমাকেও সাজছে, কিন্তু আমি খাই নেই। মাহিম, তারপর আপু, আমার ওই ভাগ্নি, ওর নাম সুমি, ও খাচ্ছে, কিন্তু আমি খাই নি চিপস। আমি চিপস ভালো একটা পছন্দ করি না। আর যেতে যেতে এই গোপালগঞ্জ পার হয়ে যাওয়ার পর একটা ব্রিজ বাদে, এটা হচ্ছে চাপুলি ব্রিজ। সেই ব্রিজটা আমরা পার হয়ে যাচ্ছি। ওই পারে যে আবার এই গাড়ি ছেড়ে দিয়ে আর একটা ইজি বাইকে ওঠা লাগবে, কারণ এই জায়গার গাড়ি সরাসরি গোপালগঞ্জের গাড়িকেও সরাসরি নিয়ে যেতে পারে না। যারা খুবই অসুস্থ হয় তাদের ছাড়া এমনি কোনো যাত্রী ওইভাবে যাইতে দেয় না। ওই পর্যন্ত সীমাবদ্ধ থাকে যে ওই গাড়িগুলো ওই পাশে যাইতে পারবে না। তখন আমরা ওই গাড়ির থেকে নামিয়ে আবার এই গাড়িতে উঠছি। এখন আবার গাড়িতে সবাই বসবো, বসে তারপরে আবার গাড়িটা ছেড়ে দেবে। এই যে আমরা এখন বসে পড়ছি, এখন আমরা একসাথে যাচ্ছি আবার সবাই। খুব ভালো লাগতেছে এই শীতের সিজনে বেড়াতে যেতে, খুবই ভালো লাগে। আপনারা আমার যে দর্শকরা আছেন, অবশ্যই যারা আমার সাবস্ক্রাইব করছেন, অবশ্যই সবাই বেড়াতে যাবেন, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা বড় হোক সেই দোয়া করবেন, আর আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের সবার পাশে থাকবো, আপনাদের জন্য দোয়া করব। যে যাচ্ছি, এই যে একটা ঈদগাহ আছে, এটা হচ্ছে আপনার বাগুডাঙ্গা ঈদগাহ, পহরডাঙ্গার এই পাশে হচ্ছে বাগু বাগুডাঙ্গা। আমরা সেই জায়গা পার হয়ে যে চলে আসছি।
যে আপাদের বাড়ির সামনেই আমরা নামতেছি এখন। ওই পাশে অবশ্য আমার ভাগ্নের মেয়ে ছিল, ওরা ডাকছি, ও লজ্জাতে চলে গেছে। এই যে আমরা যাচ্ছি সবাই, আমরা তিন বোন যাচ্ছি, আমার ওই সেজো বোনের হাজব্যান্ড আর আমার ভাগ্নি। এই যে হচ্ছে আমার বড় দুলোভাই, চুল সাদা হয়ে গেছে তাই উনি মেহেদি লাগায় চুল লাল করতেছে। এই যে হচ্ছে আমার ভাগ্নি বউ, ও রান্না করতেছে আমাদের জন্য। এই যে ওদের ঘরটা একটু ঘুরে দেখলাম, দেখালাম আপনাদের অল করা ওদের ঘর। কিন্তু ওদের ওই পিছন সাইডটা অনেক গাছগাছালি ওই পিছন দিয়ে, এই জন্যে যে আমাদের নাস্তা টাস্তা যা দিয়েছে আপনাদের আমি দেখাতে পারিনি, কারেন্ট ছিল না, অন্ধকার, তার জন্য আর আপনাদের ভিতরে দেখাতে পারিনি। আর কারেন্ট আসতে অনেক সময় লাগছে। আমরা খাবার দাবার সবাই সেরে এসে তারপর আবার বাইরে এসে অনেক ওই বাজারে গেছিলো দুলাভাই, বাজারের থেকে বাবুদের জন্য কেক আনছে। তারপরে আমার নোয়াপু বলছে যে ঝালমুড়ি আনতে, সেই ঝালমুড়ি নিয়ে আসছে দুলাভাইরা, বড় দুলাভাই সেজো দুলাভাই। আর ওই আপু ওই যে ডাব, আমাদের আমারও সাথে, কিন্তু আমি শীতে ডাব খাইতে পছন্দ করি না, এই জন্য আর আমি খাইনি, বাবুরা খাইছিল।
Indian gold.
তারপর এই যে আমার বাগ্নির মেয়ে, ওর আব্বা আর আমি কিন্তু বেশি দিনই ছোট বড় না, দেড় বছর। ও আমার বাগ্নিটা আমার দেড় বছরের ছোট, আমি ওর দেড় বছরের বড়। তারপরে হচ্ছে ও কিছুদিন পরে বিয়ে শাদী করছে, অনেক পরে, আমার বিয়ের অনেক পরে বিয়ে করছে। পরে ওর মেয়েটা হয়েছে। আমার সে ভাগ্নে সৌদি আরব থাকে, পাঁচ বছর হয়ে গেছে, অবশ্য এখনও আসেনি, মেয়েটা ছোট দেখিয়ে গেছিলো। হুম এখন ও কাছে আপা আমি ঢেলে দিচ্ছি মুড়ি মাখানো, আপনারা খান সবাই। এখন ওরাও দুজন, আমার ছোট ছেলে মাহি ওই যে ও, দুজনে খুব খেলা করছে। তারপরে একসাথে মুড়ি মাখা আমরা খাইছি, মানে মাখানো তো তাই বিক্রি করছে, সেইগুলো নিয়ে আইছিল, তাই একসাথে খাইছি। আমার নবাব ওই যেই খাচ্ছে ডাবের পানি, এই আপাদের গাছগাছালি আছে তো অনেক, তাই সে ডাব পাড়ে রাখছিল, সেই ডাবগুলো এখন কেটে দিচ্ছে, তাই আমরা খাচ্ছি। আমার আবু বলছিল যে এই ডাবের পানি খাও, আমি বলছি না আমি এখন খাবো না, তুমি খাও। এখন আমরা সবাই এগুলো খাচ্ছি। আপু দুলোভাই আবার বাজার থেকে সবজি নিয়ে এসে, আমরা বলছি ওই ছোটো মাছ খাবো, আমরা বড় মাছ খাবো না। পরে দেশি এই যে পুঁটি মাছ আছে এরকম বড় বড় পুঁটি মাছ হাটের, সে আপা আবার সে পুঁটি মাছ কাটতেছে, তাই আমি একটু ভিডিও করলাম।
আমার খাওয়া দাওয়া সব শেষ করে এসে তারপরে বসে পরে বাজারের থেকে সব আনছে। এখন আপা মাছ কাটতেছে, আর এই যে সবজি আনছে, চানাচুর আনছে আমাদের জন্য মুড়ি মাখায় খাওয়ার জন্য। আর এটা হচ্ছে শাক আনছে, ঘি কাঞ্চন শাক বলে সেই শাক, বা ফুলকপি আনছে, তারপরে পাতাকপি আনছে। দুলাভাই ফুলকপিটা অনেক সুন্দর হয়েছে। তারপরে শাকগুলো অনেক ভালো, খুব তাজা তাজা পাতাকপি। এখন ওই আমার মা সব উনি বাজবে। আমি এবারে মা সাহেবের কাছে নিয়ে যাচ্ছি, যে মা সাহেব বলতেছে শাকটা একটু ওইদিক নিয়ে আসো মা, তার জন্য মা সাহেবের কাছে নিয়ে যাচ্ছি। মা সাহেব বাঁচতেছে, পরে নোয়া পুও বাঁচছিল অবশ্য পরে। মা সাহেব বলতেছে আমার কাছে শাক নিয়ে আসো, আমি শাকটা বেছে দিই। তারপরে আমার নোয়া পুও পরে বাঁচছিল, ওরে অবশ্য আপনারা দেখানো যায়নি। এই যে আমার বাগনির মেয়েটাও টুকটুক করে আস্তে আস্তে হাঁটতেছে। এই যে শাক বাছা হয়ে গেছে, পুকুরিতে ধুয়ে আনছে আনছে। তারপরে এই যে পুঁটি মাছ কাটা ধোয়া শেষ, এখন আপা রাখতেছে মরিচ পেস্তে ভাজার জন্য, আর বাকিটা মনে হয় সব ফ্রিজে রেখে দেবে। এবারে যে মাংস রান্না করতেছে আমার ছেলে, সেজপার ছেলে, আমার ওই নোয়াপুর ছেলে, এরা তিনজন আবার আমার নোয়াপুর বাসায় গোপালগঞ্জ ছিল, ওরা আর যায়নি। তারপর ওদের জন্য আবার তাড়াহুড়া করে আমার ব্যাগ নেব, তাড়াতাড়ি রান্না করে আবার ওদের জন্য আবার বক্সে করে পাঠাবে। তাই ওদের জন্য মুরগির মাংস রান্না করছে। তারপরে আমার মেজো আপু আসছিলো বিকালে, সেইগুলো আবার রান্না করে তাড়াতাড়ি ওদের জন্য পাঠাই দিচ্ছে। ওরা তিনজন সেই খাবার আবার আমার ওই নোয়াপুর যে ছেলে আসছে, পরে আমার ছেলেও আসছিল পরে, পরে ওর কাছে এই খাবারগুলো আপা পাঠায় দিচ্ছে। ডিম আবার সিদ্ধ করেছে, ওটার মশলার ভিতর দিনই কইছে কি যে বাটিতে করে দিয়ে ওই যে দুইজন এখন চলে যাচ্ছে ওদের জন্য খাবার নিয়ে। আজকের মতো এখানেই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।